ওই চাইরা শালিরা কাপড় ঠিক করো। আহা, দাও দাও একটু বাতাস দাও। কে রে তোর বাতাস এত গন্ধ কে? গায়েব করে হেলাইছি, দেখে সেরা বেড়া বানাই হেলাইছে।
এখন কেমন লাগে? ইরি উম্মা,
বুনে দেখাও না কে বাপ বাইরে একবার বই হয়ে মুখ ছড়িয়ে এলাম। হ্যাঁ শালা তেরা বেড়া মাছ।
কেমনটা লাগে?
এই যে অহন কে লক্ষিন্দর কাম হইছে।
কি হয়েছে? কিসের কাজ?
ওহ না মনে হয় মহিলা বড় মাছ ধরছে রে।
এ মাছ মহিলা না পুরুষ তুমি কি করে জানলে?
উজুনে আমি বুঝাহারি কুন্ডা মহিলা কুন্ডা পুরুষ।
বেশি ওজন?
যেটা বেশি মুড়া এটাই মহিলা মাছ।
ও কি বুদ্ধি রে বাবা।
হাইরে উজুন হইছে রে। হ্যাঁ ও রাও করিস না।
দাদা ধীরে ধীরে কিনারায় ভেড়া মাছ ধরবো।
হ্যাঁ
ফিরাও ফিরাও। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে ঢেক দেওয়ার চাই দাও, মাছ ধরতে দাও আগে।
হ্যাঁ ও ও শালকিরি।
মাছ।
Hi hi darling, I love you
দাদা কি বলে, এখানে তো বসি নেই, মাছ কি করে ধরবে?
sweetheart. I will kill you. Who is this?
আজকে মজা দেখাবো।
Come here.
দাদা
Um,
hello, I will Q come here. এই এসব কি? বল বল।
মাছ টানে উঠছে গা, মাছের ইংরেজি কইলাম।
মাছ ইংরেজি বোঝে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে।
হ্যাঁ
এদিকে ভালো করে দেখো তো, বড়শি আছে?
না বসি নাই, বসি তো নাই।
কোথায় বড়শি? এ দাদা ওদিকে কি?
ও ও এই যে বসি নাই।
বড়শি কোথায়? বড়শি কোথায়? আর বলছে সে বড় মাছ ধরেছে।
লক্ষিন্দর রে মনে হয় বসি ব্যাঙ্গে নিচে গা।
কি? এই ব্যাংকে কখনো বসি না?
তাইলে কার কাউবয় নিচে?
আবার উল্টা পাল্টা বলছে।
কাকা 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 হ্যাঁ কাকা, ওই যে যে এই যে
চলে কি কাকা? এই কিসের কাকা? কাকড়া? কাকড়া সেটা হতে পারে, দেখি তো কি যে বলেন।
হ্যাঁ দেখো।
এখন কেমন লাগে? এই তো বসি। দাদা ইরি উম্মা, তোর উম্মা বের করবো। তুই বললি তোর বড়শি কাকড়াই নিয়ে গেছে, এটা কি দাদা? তুমি কি শুরু করেছো এসব? বল।
বসি নেই নাই।
হ্যাঁ
হাই হাই গো, হুদাইয়ের ফাও কানলাম।
কি
বসি যে কার কানে এটা তো আমি দিশা পাই নাই।
দাদা তুমি কেন এরকম করছো?
কি রে কোন তালে করছি দিশা পাই না। যদি মা মা দরবার আছি।
দাদা তাড়াতাড়ি
হ্যাঁ বসি ফালা অ অন দৌ
কেউ দেখার আগে বলতে হবে।
এক এক ও কি এই কি জ্বালাই শালা জ্বালা হন ভাল লাগে না।
দাদা দাদা কাপড় ঠিক করো। আরে আমি কেন,
ইয়ে একটা মাছ আইয়ো আইয়ো মাছ ধরবার নিচে হন কাপড় ঠিক করো।
আমি কেন?
কত জরির জামা গায়ে দিয়েছে, নিজে কাপড়টা ঠিক করে পিনতে পারে না। ঠিকই তো আছে, চেন তো খোলাই না, তাহলে সমস্যাটা কি?
চুপ! দাদা নিচের দিকে তাকাও।
ও
আমার কেন?
তাইলে কুম্পি।
নিচের দিকে।
হ্যাঁ এ কাপড় ঠিক করো, ও চাইরা শালিরা কাপড় ঠিক করো।
কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো।
আহা দাও দাও একটু বাতাস দাও। কে রে তোর বাতাস এত গন্ধ কে? এনে কিউন বাতাস দিলি? অরিজিনালটা তোমার বাইরে না, গায়েব করে হেলাইছে, দেখে সেরা বেড়া বানাই হেলাইছে। এনে বাতাসের জাত হইলো হে মুল্লা খাউরাটা দিছে। হ্যাঁ ওই এই তো না কই গো যে কাপড়টা ঠিক করবার কই কারে? হ্যাঁ হ্যাঁ আছে গো, আপনি করতে হৌস উঠাইছুন কেউ?
এই সরষে কি হবে?
হ্যাঁ যে সুন্দর মনে করে যে এই যে কুলু গাছ আইছে, চারটে হৌসা দিলে একবার তেল আর খোল ভাঙ্গাই নই যা হইতে নানছুন কেউ?
হ্যাঁ
হ্যাঁ ওই ওই পাকিস্তানি, ওই জাইরা শালি, হ্যাঁ এই এই চাকমা অন্য চিবি ঠান্ডাই চোখে, ওই মাকমা চিবি ঠান্ডাই চোখে ঘুরাইন দিলি কিবা করিয়া মানজা কি তকর বিয়ারিং এর বল ফোরা হয় না, খুদা কি তকর মানজার মধ্যে একটা আজব ফাটা ফারা হয় না। এই নির্গু এই যে মাথা তাইছে উহুন হইছে মাথায়। হ্যাঁ অন্য খারে বইবে কাঁপতাছ। হ্যাঁ ওই তো বাপ মাই কাপড়টা ফিন্দা শিকাই নাই, ঠিক মতে কাপড়টা ফিন্দা হারো না। হ্যাঁ বেড়া মাছের সামনে দিয়েছে খালি গুড় দেহ কাপড়ের সাইড দেহ মনে হয় যে গরুর মুসুরি আনছে। আপনারা কেউ আসুন গো বিয়া করবেন, আপনাকে কয়েল কিনুন লাগবো না।
কেন কেন?
হ্যাঁ বেলা থাকতে চারটে খাইয়া চার পাঁচটা বন্ধু বান্ধব আপনার বিটিলে বই থাকবেন না, মশা কামড়াবো না। হ্যাঁ হ্যাঁ আহিস একবার জীবনের কাপড় পিন্ধে দিবে, যে কাপড় পিনছি আর জীবনে কাপড় খবরে পঁচিশটা কামলা সপ্তাহ নইয়ে পরে কাপড় খুলবো, এর আগে খবই না। ঠিক মতো আহিস, একবারে কাপড় পিন্ধাইতে মোর দেখতে রাস্তা দাইতে যাবি, পুলাহানে ডিস্টার্ব করবো, চকিদাররা পুলাহানে পাশার মধ্যে বেরিয়ে জরিমানা খাবো। এই লক্ষ্মী ফালা বসি।
ওই বানর,
এই বানর না, বানরের বাপ।
কি বানরের বাপ?
হ্যাঁ ওই
ওই এতক্ষণ তো অনেক ফারফার করলি, কাপড় ঠিক কর।
ঠিকই তো আছে। এই আমার বুগলে কাপড় ঠিক কর, নিজে গোটাকে সাবধান কর।
আমাদের তার সাবধান আছে, তোর কাপড় আগে তুই ঠিক কর।
এই সেরি কথা কিন্তু বালা মতো কইস, ওহান ওহান কল শর্মের একবার আওলাদের রাসুল বানিয়ে হেলাম।
দেখ এই যে, এই যে দেখ, ওই যে
সেরি খালি কথা,
দেখ কি খবর। ওই এদিকে আয়, এদিকে আয়। অনেক তো বক্তব্য দিলা, হ্যাঁ আমরা লম্বা লম্বা কাপড় পরছি, কেউ আছেন নি, কেউ আসেন, এই মশারি তলে ঢুকবেন। এই বানর, মশারি কি তুই বানাইয়ে দিছিলি?
ঠিক আছে ঠিক আছে।
ও খালা, ওই এদিকে আয়, কই যাস, কই যাস? খালারা দেখেন আপনার কেমনটা লাগে। এই তুই এমন কে? হ্যাঁ তোর লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ আমাদের অপমান করস। এই বানর এদিকে আয়। দেখেন ভাইয়েরা, চেহারাটা ঢক কি, ভাজা মাছ উল্টে খাবার জানে না। এই বানর, এই কথা বল, কথা বলবি না। এদিকে এদিকে আয়, ওদিকে কেন? কাকুরা দেখেন, আমরা মেয়ে মানুষ, আমাদের অনেক অপমান করছে। ওই বানর, অপমান করতে মজা লাগে? হ্যাঁ কথা বল, বোবার মতো থাকলে আমি কিছু বলতে, এত কি একা একা কথা বলা যায়? এই কথা বলবি না, কেমনটা লাগে। এই সখী এদিকে আয়, আমরা ফুল বাড়িয়ে আসছি না, এখান থেকে কিছু ভাইদের নি, ওকে কিছু উত্তম মাধ্যম দেই।
হ্যাঁ বললো যে তোমার দাদাকেও রেখো।
আমার কথা তো কমই, আমার পছন্দ করে
কেন? হ্যাঁ কি হয়েছে?
মনে হয় পছন্দ করে না।
এই চাপ, বেহুলা আমার।
আচ্ছা হ্যাঁ চান করি।
ঠিক আছে তাহলে চল, বেহুলা স্নান করো কিন্তু।
আরে যান না।
এই যাচ্ছি যাচ্ছি।